আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন দেশ এখন কত ডিজিটাল। এক কৃষক ভাই মেশিন দিয়ে ধান কাটছে এবং সেই ধানই আবার মাড়াই করছে একদম নিখুঁতভাবে। পড়ে যাওয়া ধানগুলো মেশিনেও কাটছে, সেই ধানগুলো এখান থেকে বস্তায় আবার ভরা হবে। এখন আর হাতের কোনো কাজ নাই, মেশিনের ছোঁয়ায় সব কিছুই করা যাবে। এখান থেকে নিয়ে ধানের চাতালে নিয়ে শুধু শুকাতে হবে, সিদ্ধ করে তারপরে আবার ভাঙানো হবে। মানুষ এখন আর মানে দেশ এখন অনেক ডিজিটাল এবং উন্নত দেশে পৌঁছেছে। এইরকম ধান শুধু আগে দেশের বাইরে কাটা হতো, এখন বাংলাদেশেও আমাদের এই প্রযুক্তিতে উন্নত হয়েছে। এখন বাংলাদেশের মানুষও অনেক শৌখিন। আগে ধান যে হারে আমাদের দেশে কামলা পাওয়া যায় না, হ্যাঁ, এই মেশিন হলেই ঘন্টায় প্রায় 1 বিঘা ধান কাটা যাবে সম্ভব। একটি মেশিন দিয়ে প্রতিদিন 100 মানুষের জন্য কাজ করানো যাবে। 100 মানুষ যে কাজ করতে না পারবে, এই মেশিন প্রতিদিন সেই কাজটাই করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিন একদিকে ধান কাটছে আর একদিকে ভিতরেই মাড়াই করা হচ্ছে, আর পিছন দিয়ে ওই ধানের খ্যার যেটা আমাদের গরুকে খাওয়ানো হয় সেটা বের হয়ে যাচ্ছে। এখন আর মানুষের অন্তত ধান কাটার জন্য দুর্ভোগ পোহাতে হবে না। হ্যাঁ, আমাদের দেশের মানুষ এখন উন্নত প্রযুক্তির ছোঁয়া পেয়েছে, যে প্রযুক্তির মাধ্যমে আমাদের দেশের কৃষকরা অনেক কষ্ট থেকে লাঘব পাবে। প্রিয় দেশবাসী, এই এরকম মেশিন আর কিছুদিন পরেই আমাদের হাতের লাগালে পেয়ে যাবেন। প্রতিটি গ্রামেই কৃষকদের হাতের কাছে এসে যাবে যখন, তখন অন্তত মানুষের কিছুটা কষ্ট দুর্ভোগ থেকে বাঁচা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ওখান থেকে মেশিন চড়া থেকে কেটে, ক্ষেতের থেকে কেটে এনে এখানে মাড়াই হচ্ছে, বস্তাবন্দি এখানে করা হচ্ছে। এখান থেকে শুধু ট্রাকে করে নিয়ে যাবে আপনাদের গন্তব্যস্থানে। প্রিয় বন্ধুরা, আপনারা এই ধান কাটা মেশিন আপনাদের অঞ্চলে আছে কি না আপনারা কমেন্ট করে জানাবেন। আর বর্তমানে যেমন বাংলাদেশে একটা সাপ বেরোয়েছে, ধান কাটা কৃষকদের অনেকে সাপের কামড়ে মারা গেছে, কিন্তু এই ধরনের মেশিন যদি বাংলাদেশে থাকে তাহলে সেই সাপের ভয়ও থাকবে না, কারণ এখানে সাপের কামড়ের কোনো ভয় নাই। আর এখান থেকে ধান কেটে সরাসরি আপনারা ট্রাকের মাধ্যমে গন্তব্যস্থানে পৌঁছাইতে পারবেন। দেখছেন খুব দ্রুতভাবে ধান কেটে একদিক দিয়ে কাটছে আর একদিক দিয়ে খের খড় যেটা বলে গরুকে খাওয়ানো হয় সেটা বের করে নেওয়া হচ্ছে। একদম যেটা গরু দিয়ে গ্রাম অঞ্চলে গরু দিয়ে মই দেওয়া হতো, মলন যেটা বলে মলন দেওয়া হয়, সেই মলনটা ভিতর থেকেই তৈরি হয়ে বের হচ্ছে। এখন আর মানুষের কোনো কষ্ট নাই। বাংলাদেশের মানুষ এখন অনেক উন্নত এবং ডিজিটালের ছোঁয়া পেয়েছে। হ্যাঁ, তবে এলাকাটা কোথায় আমি জানি না, তবে এই ধরনের মেশিন যদি প্রত্যেকটা গ্রামে দু চারটা করে থাকে অন্তত তাদের কষ্ট করা লাগবে না। হ্যাঁ, প্রতিদিন প্রায় 10 বিঘা জমিতে ধান কাটতে পারবে, এটা আমি আশাবাদী। মানুষ এখন অনেক উন্নত, তাই এই ধরনের মেশিন সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে, এই ধরনের মেশিন প্রত্যেকটা এলাকায় ছড়িয়ে দেওয়া হোক এবং মানুষের কষ্ট থেকে একটু মুক্ত করে দেওয়া হোক। মানুষ কি চায়? মানুষ এখন আধুনিকের ছোঁয়া পেয়ে তেমন আর কাজকর্ম করতে চায় না। তাই এই ধরনের মেশিন যদি আমাদের অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলে থাকে তাহলে মানুষের আর কষ্ট করা লাগবে না।
আপনারা দেখতে পাচ্ছেন কৃষকের উন্নয়নের ছোঁয়া এই মেশিন। পাকা ধান কেটে নিয়ে কাটা হচ্ছে এই মেশিনের মাধ্যমে। আর এই মেশিন যদি থাকে, মানুষের দ্রুত ধান কেটে ঘরে তোলা সম্ভব, আর কোনো কষ্ট নাই। প্রত্যেকটা এলাকায় এই ধরনের মেশিন দেওয়া হোক। যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এক পাশ দিয়ে কাটবে আর এক পাশ দিয়ে বের করে এই যে আপনার টাকিয়ে উঠানো হচ্ছে। দেখেন, সব বিদেশিদের মতো সিস্টেম। বিদেশে বিভিন্ন রাষ্ট্রে ধান কাটা কোনো কামলা পায় না, তাই দেখেন কত সুন্দর, বাহ, ধান কাটা হয়েছে এবং সেই ধান মেশিনের পাইপের মাধ্যমে টাকে ভরা হচ্ছে। এখান থেকে সোজা চলে যাবে গন্তব্যস্থানে, হয়তো ধানের চাতালে, যেখানে নিলে ধান শুকিয়ে আবার বস্তাবন্দি করবে। সেই ধান আবার ভাঙ্গানো হবে, চাউল বের করা হবে। দেখুন, মানুষ কত উন্নত, আর কোনো মানুষের কষ্ট নেই। বাহ, এরকম প্রযুক্তি থাকলে মানুষের আর কোনো কষ্ট করা লাগবে না। ধান কেটে মাথায় করে কৃষকরা বাড়িতে নিয়ে যেত, সেখানে ধান বেরিয়ে মানে মেশিনের মাধ্যমে হোক আর ধান বাইরে হোক, সেটা আবার বের করে অনেক কাজ করা লাগতো, সেই কাজের থেকে মুক্ত। বাহ, ক্ষেতের থেকে সে ধান এখন আর কষ্ট করে নিতে হয় না, আলাদা করে খ্যার বের হয়ে যায়, আবার ধান বের হয়ে যায় আলাদা। কৃষক এখন সত্যি ভালো লাগলো, আধুনিকতার ছোঁয়া পেয়েছে। বাংলাদেশের মানুষ আসলে অনেক শৌখিন। তবে একটা কথা বলতেই হয়, দেশ যত আধুনিকতার ছোঁয়া পেয়েছে, তত দেশের মানুষ বেকারত্ব বেড়েছে। কারণ এই এতগুলো যে কাজটা মেশিনের মাধ্যমে খুব সহজেই করা হয়েছে, এই কাজটা করতে অনেকগুলো মানুষের প্রয়োজন হতো। আর সে মানুষগুলো যেহেতু এখন নাই, প্রয়োজন নাই, একটা মেশিনে সব কিছু করা সম্ভব। তাই দেশ যত উন্নত হচ্ছে, মানুষ তত বেকার হচ্ছে। দেখুন, দেখুন মানুষ কত সহজেই ধান কেটে মেশিনের মধ্য দিয়ে বের করে আবার সেই ধান এক জায়গায় বস্তাবন্দি করতেছে। দেখুন মানুষ কত আধুনিক। দেখেন কত সুন্দর ধান খেতে থেকে কেটে এনে মেশিনের মাধ্যমেই ধান মাড়িয়ে আবার সেই ধান এক জায়গায় রাখছে এবং সেখান থেকে বস্তাবন্দি করে বাড়িতে নিয়ে যাবে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের মানুষ এখন অনেক উন্নত, তবে দেশ যত উন্নত হচ্ছে মানুষ তত বেকার হচ্ছে। এরকম সুযোগ সুবিধা প্রত্যেকটা অঞ্চলে থাকা প্রয়োজন। এরকম মেশিন, ধান কাটা মেশিন আপনারা যদি কেউ প্রথম দেখে থাকেন বা এর আগেও দেখে থাকেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দেশবাসী, শ্রমজীবী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন মেশিন দিয়ে ধান কেটে সেই মেশিন দিয়ে মাড়াই করে আবার বস্তাবন্দি করছে। মানুষ কত সহজ এবং শৌখিন।